পাঁচটি জিনিস আল্লাহ রব্বুল আলামিন জানেন, রুহের জগতে রেখে দিয়েছেন। তার মধ্যে হলো বৃষ্টি কখন হবে। বলতে পারেন হুজুর বৃষ্টি কখন হবে আবহাওয়াবিদরা বলে দেয় না, আবহাওয়াবিদরা বলে না, আপনি খুব ভালো করে শুনবেন, তারা বলে হতে পারে। কি বলে? হতে পারে। এত থেকে এত নম্বর বা সতর্কবাণী দেখানো হচ্ছে, বা বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, ধমকায়া হাওয়া হতে পারে, বলে কি না এই জাতীয় কথা? হবেই হবে এমন বলে না, এটা আল্লাহর হাতে। এরপরে আপনার রুহের জগতে অর্থাৎ মায়ের রেহেমে কোন সন্তান রয়েছে, যখন জন্মগ্রহণ করে, যখন রেহেমের ভিতরে সন্তানটা জন্ম নেয়, তখন পৃথিবীর কেউ বলতে পারে না। বলতে পারেন হুজুর বর্তমান ডক্টর সায়েন্সবিদরা বলেন না, তারাও বলে না। যখন বাচ্চাটার আকৃতি ধারণ করে, যে তার চোখ মুখ ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ একটু ক্যামেরার সাহায্যে, তাদের মেশিনের সাহায্যে বোঝা যায়, তখনই তারা একটু আইডিয়া দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? এরপরেও ভুল হয়, হয় কিনা? এটা কার হাতে? আল্লাহর হাতে। আপনার মৃত্যু কোথায় হবে এটা কে জানেন? আল্লাহ জানেন। আপনার রিজিক কোথায় কে জানেন? আল্লাহ। আপনি বলতে পারবেন যে জোহরের পর আমার বাসায় খাবার খাবো? গ্যারান্টি আছে এটার? একটু কথা বলেন আমার সাথে, গ্যারান্টি দিতে পারবেন কেউ? আমি পারবো না। কিয়ামত কখন হবে? পাঁচটা জিনিস। কয়টা জিনিস? পাঁচটা। আবারও বলি, বৃষ্টি কখন হবে, কিয়ামত কখন হবে, সন্তান ছেলে না মেয়ে, সন্তান আসছে কিনা, এই জাতীয় গ্যারান্টি, আপনার রিজিক কোথায়, আপনার মরণ কোথায়, কে জানেন? আল্লাহর নবীকেও এটা কি করা হয় নাই, ওহী নাজিল করা হয় নাই। নবীজি বলেছেন এই পাঁচটা জিনিস শুধুমাত্র আল্লাহর কুদরতেই রয়েছে। এই পাঁচটা জিনিস নিয়ে এমন এক সময় আসবে তারা বের করেই ছাড়বে, বের করবেই করবে, এটা নিয়ে যুদ্ধ জিহাদ চলতে থাকবে। তখনই মনে করবে তুমি যে তুমি কিয়ামতের আলামত শুরু হয়েছে।